দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে মহাসপ্তমী, তাই আমি মহাসপ্তমীর দিন আমি শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীরা ঘরে বসে আজকে মহাসপ্তমী পূজার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড শ্রীপল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোড শ্রীপল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখা যাচ্ছে। আজ মহাসপ্তমী পূজার দিন শিলচর প্রথম লিঙ্ক রোড শ্রীপল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতির পূজা মণ্ডপে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর প্রথম লিঙ্ক রোড শ্রীপল্লী দুর্গাপূজা সমিতি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে উনি মহাসপ্তমী পূজা করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। ছোট বোন, আজকে তো মহাসপ্তমী, এই যে মহাসপ্তমীর দিন আপনি পূজা মণ্ডপে আসছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, নিজের পাড়া, মজা, কি খুব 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 খুশি।
আপনি খুব আনন্দ উপভোগ করছেন, মার প্রসাদ গ্রহণ করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোগ দিয়েছি।
শিলচর প্রথম লিঙ্ক রোড শ্রীপল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতির পূজা মণ্ডপে বিখ্যাত গায়ক জুবিন গার্গকেও শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি।
শ্রীপল্লী দুর্গাপূজা সমিতি ফিফটি সেভেন তম পুজো এবার আমরা উদযাপন করতে যাচ্ছি। এই পুজো আমাদের তিন দিন খুব ধুমধাম পালন করা হয়। এখানে পুরো আমরা লিঙ্ক রোডবাসী আমরা এখানে আনন্দ করি এবং এখানে আমি সবাইকে অনুরোধ জানছি এবং আহ্বান জানাচ্ছি যে আমাদের শিলচর তথা বরাকবাসী এখানে আসুন এবং উপভোগ করুন। এই পুজোতে আমরা তিন দিন মহাপ্রসাদ বিতরণ করা হয়। সবাই আমরা এখানে মহাপ্রসাদ গ্রহণ করি এবং আমরা খুব আনন্দ উপভোগ করি।
আমাদের শ্রীপল্লী দুর্গাপূজা সমিতি এইবারে সাতান্নতম বর্ষ অতিক্রম করলো। আমাদের পূজাটা সাত্ত্বিকভাবে করা হয়, তিন দিনই মহাপ্রসাদের ব্যবস্থা থাকে, প্লাস
আমরা মেয়েরা ছেলেরা মিলে সবাই মিলে
হ্যাঁ, আমরা আমরা ছেলেরা মেয়েরা সবাই মিলেই আনন্দ ফুর্তিতেই আমরা পূজা অতিবাহিত হয়। কোনো ধরনের বিরোধ আমাদের মধ্যে থাকে না, সাত্ত্বিক সাত্ত্বিক মতেই আমাদের পূজা সম্পন্ন হয়।
পুজোটা আমাদের প্রাণের পুজো, এটাতে আমরা ছেলে মেয়ে বাচ্চা সবাই মিলে আনন্দ করি। প্রসাদ বিতরণও আমরা মেয়েরাই করি, ছেলেরাই করি। তাই সবাইকে আমন্ত্রণ করি, সবাই আসুক, আনন্দ করুক আমাদের প্যান্ডেলে। দুর্গা মা
দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
দুর্গা
দর্শক, বর্তমানে আমি শিলচর বিবেকানন্দ রোড মাতৃমন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর বিবেকানন্দ রোড মাতৃমন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর বিবেকানন্দ রোড মাতৃমন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। ওনারা মহাসপ্তমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভিড় জমিয়েছেন। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করেছি। প্রতি বৎসর বিবেকানন্দ মাতৃমন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর বিবেকানন্দ রোড মাতৃমন্দির সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপেও বিখ্যাত গায়ক জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি।
আমি মাতৃমন্দির দুর্গা পূজা কমিটির সেক্রেটারি রাজীব ধর সমগ্র শিলচরবাসীকে জানাচ্ছি শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেক দিন আমাদের এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আজকে সপ্তমী দিন, আমাদের মাতৃমন্দিরে সাতান্নতম দুর্গাপূজা এবছর। কালকে অষ্টমী, অষ্টমীতে পনেরোশো থেকে দু হাজার লোকের আয়োজন থাকে প্রত্যেক বছর। এইবারও আমরা আয়োজন করেছি অন্নপ্রসাদ এবং নবমীতেও প্রসাদের ব্যবস্থা থাকবে। প্রসাদ স্টার্ট হবে দুটা থেকে বিকাল পাঁচটা অবধি, যতক্ষণ লোক সমাগম হবে ততক্ষণ আমরা প্রসাদ দিয়ে যাব। ইতিমধ্যে জুবিন গার্গের কে আমরা শ্রদ্ধা জানিয়েছি, হ্যাঁ, ওনার ব্যানার লাগিয়েছি। যতটুকু পারবো জুবিন গার্গেরকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করে যাব। মাতৃমন্দির পূজা কমিটির তরফ থেকে সেক্রেটারি আমি রাজীব ধর। স্বচ্ছ ভারতের উপরে আমরা ইনিশিয়েটিভ নিয়েছি। অষ্টমী দিন আজকে থেকে যত প্লাস্টিক বর্জন, যেটা স্বচ্ছ ভারতের সব প্লাস্টিক বর্জন, আমরা কলা পাতা ইউজ করব, এমনকি গ্লাসও আমরা কাগজের গ্লাস ইউজ করব। নবমী দিন তিতা পাতা ইউজ করব, যাতে শিলচর শহর আরও সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা আমরা চেষ্টা চালিয়ে যাব। দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়।
দর্শক, বর্তমানে আমি লিংক রোড জয় মাতাদি সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা লিংক রোড জয় মাতাদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
আজ মহাসপ্তমীর দিন লিংক রোড জয় মাতাদি সার্বজনীন দুর্গাপূজা কমিটিতেও প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর লিংক রোড জয় মাতাদি ক্লাব ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
দুর্গা মাইকে দুর্গা মাইকে দুর্গা মাইকে।
জয় জয় জয়।
লিংক রোড জয় মাতাদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপেও বিখ্যাত গায়ক জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করেছি।
জয় মাতাদির তরফ থেকে আমি প্রেসিডেন্ট কালিকারঞ্জন দে। দুই হাজার এগারো থেকে আমাদের পূজা স্থাপিত হয়েছিল, আজ পর্যন্ত চলছে। আজ পনেরো বছর। এই পনেরো বছর মহাপ্রসাদ তিন দিন হয়। আজকে হবে মা মাখা প্রসাদ, কালকে হবে খিচুড়ি প্রসাদ, নবমী দিন হবে বা অন্নভাত। সবাইকে আমার সবাইকে আমাকে দেই, প্রচুর মানুষ হয় এখানে, যা জমাতে হয়। আমাদের পূজা শাস্ত্রিকভাবে হয়, সবাই কেন গরুয়া পূজা পাবে উল্লেখ উল্লেখযোগ্য। সবাই আসে, সবাই এখানে আমাদের ডোনেশন আসে, নিজের ইচ্ছা মতো ডোনেশন করে, আমাদের কোনো চাহিদা নাই, ওরাই নিয়ে আসে ডোনেশন। আমাদের পূজা কীভাবে হচ্ছে আমরা চাঁদা তুলে চাঁদার উপর নির্ভর করছি না, সবাই মিলিত হইয়া একসাথেই আমাদের পূজা করছি। আমাদের পূজা আর কতদিন চলবে এটা বলতে পারছি না, কিন্তু আমাদের স্থায়ী কোনো ইয়ে নাই, জায়গা নাই, জায়গা এখন পর্যন্ত পাচ্ছি না। পনেরো বছর এখানে স্থানিত স্থানান্তরিত হচ্ছে, তাই জায়গার জন্য আমরা খুব ভুগছি। যদি আমরা কেউ সহায়তা করেন, আমরা জায়গা পাই, তাহলে ভালোভাবে পূজা করার একটা ইচ্ছা আছে।
জয় মাতাদি ক্লাবের পক্ষ থেকে সকল বরাকবাসীকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি ক্লাবের জয়েন্ট সেক্রেটারি। বিগত পনেরো বছর থেকে আমরা পূজাটা চালিয়ে যাচ্ছি। এটা গরুয়া মতো পূজাটা হয় এবং আমাদের খুব কম বাজেটে পূজাটা হয় এবং আমরা তিনদিন আমরা এখানে প্রসাদ খাওয়াই। আমি চাই মানুষ তো বহুত বড় বড় প্যান্ডেলে যায় দেখার জন্য, আমি চাই ছোটো মোটো একটা পূজা এসে দেখার জন্য। ঘরোয়া মতো পূজা খুবই সুন্দরভাবে হয়। আমাদের এখানে সবাই আছেন কার্যকর্তারা, পূজা অনুভব করছেন, আমাদের মহিলারা আছেন, সবাই এসে পূজাটা উপভোগ করেন।
দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিংক রোড আমরা সবাই সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা প্রথম লিংক রোড আমরা সবাই সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার সেই খবরাখবর দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিংক রোড আমরা সবাই সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
দেখুন, প্রথম লিং রোড আমরা সবাই সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের কি লম্বা লাইন। ভক্তরা আজকে মহাসপ্তমী পূজার মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বিশাল লম্বা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভক্তদের একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। প্রতি বৎসর শিলচর প্রথম লিং রোড আমরা সবাই সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে ধুমধাম করে মা দুর্গার পূজা অনুষ্ঠিত হয় এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
নমস্কার, আমরা সবাই ব্যবস্থাপনায় লিংক রোডের শারদীয় দুর্গাপুজো উৎসব এই বছর আমরা তিন বছরে পাড়ি দিলাম। আমরা আপনারা দেখবেন আমাদের প্যান্ডেলের এত সাজ সরঞ্জাম খুব ভালো করে হয় না, শুধু আমাদের মেইন হচ্ছে আমরা সাত্ত্বিকভাবে পুজোটা করি এবং সময় মতো মায়ের ভোগ লাগানো হয়, সন্ধ্যা আরতি সব কিছু আমরা সময়ের উপর নির্ভর করে আমরা কাজ করি এবং সাত্ত্বিক মতে, যার জন্য আপনি প্যান্ডেলের ডেকোরেশনগুলো ভালো পাবেন না, জাস্ট একটা করতে হয় সেভাবে আমরা করি। আর আমাদের প্যান্ডেলের বেশি খরচা হয় না, আমাদের মেইনলি হয় আমাদের সাত্ত্বিক মতে আমরা পুজোটা করি। এবং আজকে মহাসপ্তমীর আজকে আমাদের খিচুড়ির আয়োজন হয়েছে, সঙ্গে ডালনা আছে, অন্যান্য সামগ্রী আছে। এবং আজকের এই এখন মায়ের ভোগের প্রসাদ খাওয়া চলছে, আপনি দেখছেন হয়তো যে ভক্তবৃন্দরা যারা আছেন ওনারা প্রসাদ গ্রহণ করছেন। আমি আগামী আগামীকাল মহা অষ্টমী এবং মহা অষ্টমীতে আমাদের ভোগের প্রসাদ দেওয়া হবে এবং নবমীতেও দেওয়া হবে। তো একটাই লাস্টে কথা বলবো, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মার আশীর্বাদ নিয়ে সবাই যেন খুব সুস্থ থাকেন, সেটাই বলবো। ধন্যবাদ।
দর্শক, বর্তমানে আমি দক্ষিণ লিং রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে আছি। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ লিং রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখা যাচ্ছে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা সেকেন্ড লিঙ্ক রোড, দক্ষিণ লিঙ্ক রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। আজ মহাসপ্তমীর দিন ভক্তরা মা দুর্গার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য পূজা মণ্ডপে ভিড় জমিয়েছেন। প্রতি বছর দক্ষিণ লিঙ্ক রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, আপনারা দক্ষিণ লিঙ্ক রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে মহিলাদের ঢাক বাজেন দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দক্ষিণ লিঙ্ক রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করতে দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারা খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
মাই কি দুর্গা মাই কি দুর্গা মাই কি। নমস্কার, আমরা দক্ষিণ লিংক রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির প্রত্যেক সদস্যরা এখানে উপস্থিত। এই চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত শহরবাসীকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দুর্গাপূজা এবার আমরা বিয়াল্লিশতম বৎসরে আমরা পা দিয়েছি। উনিশশো চৌরাশি সাল থেকে এই পূজা চলে আসছে এবং চলতে চলতে এবার আমরা বিয়াল্লিশতম বৎসরে আমরা পা দিলাম। এবং গতকাল আপনারা দেখেছেন আমাদের মণ্ডপ উদ্বোধন আমরা করেছি। আমাদের যারা প্রতিদিন যারা শহরের রাস্তা পরিষ্কার করে, মিউনিসিপ্যালিটির যারা সাফাই কর্মীরা আছে, ওনাদেরকে নিয়ে আমরা আমাদের মণ্ডপ উদ্বোধন করেছি এবং উপস্থিত ছিলেন আরো বিশিষ্টজনেরা। সবার হাত দিয়ে আমরা মণ্ডপ উদ্বোধন করেছি। এবং আজ মহাসপ্তমী, আজ মহাসপ্তমীর আয়োজন হচ্ছে। আমরা দুপুরবেলা প্রসাদের ব্যবস্থা করেছি, আপনারা দেখতে পাবেন। অল্প কিছুক্ষণ পরেই আপনারা ভিডিও দেখতে পাবেন হয়তো। তো আমরা আজ প্রায় পাঁচশো থেকে ছশো মানুষের জন্য প্রসাদের ব্যবস্থা করেছি এবং প্রতিদিন সেই প্রসাদের ব্যবস্থা থাকবে এবং সন্ধ্যার পর থাকবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই বছরে যেটা আমাদের বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমরা শুধু পশ্চিমবঙ্গ থেকে আমরা মহিলা ঢাকির দল এনেছি। সন্ধ্যার সময় ওরা বাজাবে, আপনারা আসুন, খুব আনন্দ হবে, আপনাদের খুব ভালো লাগবে। সমস্ত মানে এই দুর্গাপুজো নিয়ে আমরা একটা পুজোর আবহাওয়া সৃষ্টি করার চেষ্টা করেছি, যেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত বরাকবাসী তথা শিলচরবাসীকে আমরা আমন্ত্রণ করছি, আপনারা আসুন, এই পুজোতে আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমরা যতটুকু আমাদের সম্ভব, আমাদের এরিয়াটা একটা খুব বড় একটা এরিয়া নয়, ছোট এরিয়ার মধ্যে আমরা যতটুকু আমাদের সম্ভব আমরা সুষ্ঠুভাবে এই পুজোটি পরিচালনা করার চেষ্টা করব। এবং আবারও একবার আপনাদের সবাইকে আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। ধন্যবাদ, নমস্কার। দুর্গাপূজা সবার খুব ভালো কাটুক সেই কামনা করছি।
দর্শক, বর্তমানে আমি একডালিয়া ল্যান্ড পঞ্চায়েত রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একডালিয়া ল্যান্ড পঞ্চায়েত রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। একডালিয়া ল্যান্ড পঞ্চায়েত রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপেও প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে। ওনারা মহাসপ্তমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য মণ্ডপে ভিড় জমিয়েছেন।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
আমাদের পূজার স্থাপিত হয়েছে দুই হাজার বারো সাল থেকে, ইয়ে কন্টিনিউ এখনও চলে যাচ্ছে, আছে চোদ্দো বছর যাবৎ। আমাদের পাড়ার যারা ছিলেন, এটা হলো সব আমাদের পাড়াটা পুরোটাই হচ্ছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের জন্য। ওনারার মধ্যে অনেকে আছেন, অনেকে নাই। ওনারা যারা ছিলেন ওনাদের অনুপ্রেরণায় আমরা এই সুন্দর পূজাটা করে যাচ্ছি এখনও। কারণ এখনও সকলের বয়স, সব বয়স্ক, আমার এখানে পনেরো ষোলো ঘর মিলে আমরা এই পূজাটা করি। হ্যাঁ, বাইরে কোনো ইয়েতে নেই। আমরা এইভাবে পুজো চালিয়ে যাচ্ছি। সামনে পারবো কিনা জানি না, তো মায়ের আশীর্বাদে এই বছর করে যাচ্ছি। সামনেবার যা মা যদি চায় আবার পূজা করবো।
দর্শক, বর্তমানে আমি তৃতীয় লিং রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা তৃতীয় লিং রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। তৃতীয় লিং রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে।
তৃতীয় লিং রোড সার্বজনীয় দুর্গাপূজার কমিটির পক্ষতে আমাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিগত এই দুর্গাপূজাটা আমরা দু হাজার চার পাঁচ সালতে করে যাচ্ছি। আমাদের বড়রা এবং সবাই কমিটির পক্ষ সবাইরা এই পূজাকে সুন্দর করার জন্য আমরা অতিযেষ্ট বহুত চেষ্টা করছি। আর আমাদের মহাপ্রসাদটা কালকে কালকে আমরা মাখা প্রসাদ বিতরণ করা হবে এক ঘটিকা হতে চার ঘটিকা পর্যন্ত। আর নবমীর প্রসাদটা যেন আমরা মায়ের খিচুড়ি বিতরণ করা হবে। এখানে সবাই ভক্তদেরকে আমরা বিনম্র অনুরোধ রাখবো যে আমাদের তৃতীয় লিং রোড সার্বজনীয় দুর্গাপূজা কমিটির আপনারা সবাই আসবেন। আমাদের যারা পাড়া প্রতিবেশী সবাইকে অনুরোধ জানাচ্ছি যারা আপনারা সবাই আসবেন, এসে আমাদের পূজাটাকে সুন্দর সুফল্য করার জন্য আপনাদের সবাইকে আমরা অনুরোধ জানাচ্ছি।